ভর্তি হতে গেছি এই দাঁড়িয়ে এই টুপি পরে মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে গেছি এই শিক্ষা ব্যবস্থা এটা আমাদের জানার জন্য বলছি এই শিক্ষা ব্যবস্থা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার মাদ্রাসার সার্টিফিকেট দেখে বলছে যে তোমার সাহস কত বড় তুমি পশ্চিম মাদ্রাসায় তুমি বাংলায় পড়তে আসছো কেন যাও আরবিতে পড়ো উদ্ধত পড়ো ফার্সিতে পড়ো ইসলামী সাহিত্যে পড়ো ইসলামী লিটারেচারও পড়ো আরাবিকে পড়ো তোমাকে বাংলা আসতে বলছে কে তুমি তো আস্তাক্ষুর মাফ করুন যে সব একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যবহার করেছেন আজকেও ভিন ভরে আমার সেই শিক্ষককে স্মরণ করি এবং দোয়া করি আল্লাহর জন্য আল্লাহ যেন তাকে হেদায় তসিফ করেন ছাত্র পড়াশোনা করে আমি আমার পিএইচডি ডিগ্রির কথা আল্লাহ মাফ করেন আমার অহংকারের জন্য বলছি না আপনারা জানেন যে আমি বাংলা ছাত্র আমার মাথায় আলহামদুলিল্লাহ টুপি দেখছেন দাড়ি দেখছেন আমি ইউনিভার্সিটি থেকে বাংলা সাহিত্যে পড়ালো বাংলা ভাষাও সাহিত্যে পড়েছি অনার্স করেছি মাস্টার্স করেছি পিএইচডি ডিগ্রি করেছি আর ভর্তি হতে গিয়েছি এই দাঁড়িয়ে রেখে এই টুপি পরে মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে গেছি এই শিক্ষা ব্যবস্থা এটা জানার জন্য বলছি এই শিক্ষা ব্যবস্থা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার মাদ্রাসার সার্টিফিকেট দেখে বলছে যে তোমার সাহস কত বড় তুমি পশ্চমাতে আসলে তুমি বাংলায় পড়তে আসছো কেন যাও আরবিতে পারো উড়িতে পড়ো ফার্সিতে পারো ইসলামী সাহিত্যে পড়ো ইসলামী লিডারে চারো পড়ো আরবিতে পড়ো তোমাকে বাংলায় আসতে বলছে কে তুমি তো আসপাক মাত্র যে সব একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যবহার করেছেন আজকেও ঘৃণ ভরে আমার সেই শিক্ষককে স্মরণ করি এবং দো করে আল্লাহর জন্য আল্লাহ যেন তাকে হেদায় তসিব করেন আমাকে এই কথা আস্পর্ধ দেখিয়েছেন তোমরা মাদ্রাসায় পড়ছো না তোমরা তো পায়ের নিচে কোরআন শরীফ দেখে নকল করে পাশ করেছো তোমরা বাংলা কি বুঝবা এই বিশ্ববিদ্যালয় এই কলেজগুলো এখন আমাদের দেশে আসে না নাই সেই বিশ্ববিদ্যালয় সেই কলেজগুলোতে আমাদের যুবকেরা আমাদের সন্তানেরা পড়ে না পড়ে না যার কারণে আজকে সমাজ উন্নতি না অবনতি আগাচ্ছি না পিছাচ্ছি লাভ কিন্তু ঠিকই দিচ্ছি লাভ ঠিকই দিচ্ছি কিন্তু যাইতেছি কোথায় পিছনে কেন এটা কোন প্রজাতির কাজ বুঝেন না এটা একটা পশু এটা একটা প্রাণী লাভটায় সামনে যায় পিছনে নাম বলেন আরে ভাই তো সবাই জানার কথা গ্রামের লোক আপনাদের কি ঢাকার লোক নাকি আমাদের বাউজলের লোক সবাই জানেন চিংড়ি মাছ আপনি ধরতে যাবেন আমরা কখনো সামনে হাত দিতাম না যেখানে থাকে পিছনে আপনি জানি যে লাভ দেবে কিন্তু আসবে কোথায় পিছনে কারণ কি তার যা থাকার কথা মাথায় তা আছে নিচে যা থাকার কথা নিচে তা আছে মাথায় উল্টায় গেছে ডিভাইস উল্টায় গেছে তো লাভ দিলে সামনে যাবে তো আমাদের বাংলাদেশের আজকে মাতৃভূমির জন্য দুর্ভাগ্য এই নেতৃত্বের আসনে যারা আছেন তাদের যা থাকার কথা মাথায় তা চলে গেছে নিচে যা থাকার কথা নিচে তা চলে গেছে মাথায় লাভ ঠিকই দিচ্ছে উন্নয়নের কথা ঠিকই শুনছি কিন্তু কমন্বয়ে আমরা পিছনের দিকে সাইড যুগের দিকে আমরা দাবিত হচ্ছি কারণ আমরা মানুষের রাজত্ব থেকে কিসের রাজত্বে যাচ্ছি পশুর রাজত্ব যাচ্ছি কেন যাচ্ছেন আপনি বুঝতে পারছেন না সন্তান শেষ হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না আপনার কলিজার টুকরা মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না আপনার সন্তান অলি বসে নামাজ পড়তে আসার পরিবর্তে মোবাইল নিয়ে বসে আছে আপনি বুঝতে পারছেন না কোরআন পরিবর্তে সে মাদুকে আসক্ত হয়ে আপনাকে হত্যা করার জন্য প্রিপারেশন নিচ্ছে এই বাউসলে দুর্ঘটনা নাই বাংলাদেশে ঘটছে না সন্তান তার পিতাকে হত্যা করার প্রস্তুতি নিয়ে গিয়েছে ওই সন্তান তখন সন্তান না পশু পশু